রঙিন আলোয় আলোকিত দেয়ালে বিভিন্ন রঙের ছোঁয়া, সুর আর গল্পে তৈরি হয়েছে এক মোহময়ী পরিবেশ। ইতালির উত্তরাঞ্চলীয় আলপসের শহর ব্রিক্সেনে শীতকালীন আলোর উৎসবের দশ বছর পূর্তি উদযাপন করা হচ্ছে এভাবেই। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠানটির উদ্যোগ নিয়েছে ইতালীয় সুরকার জর্জিও মরোদার। ঐতিহাসিক বিশপস প্যালেসের দেয়ালে তৈরি করা হয়েছে বিশ মিনিটের লাইট অ্যান্ড মিউজিক শো, যার নাম দেয়া হয়েছে ওপস। এই বিশেষ প্রযোজনার সঙ্গীত করেছেন কিংবদন্তি সুরকার জর্জিও মরোদার। ইউরোডিস্ক আর ইলেকট্রনিক মিউজিকের পথিকৃৎ মরোদার জানান, আকর্ষণীয় সুর আর গল্পের মিশেল শুধু শিশুদের জন্য নয়, সবার জন্য। বিশেষ করে বড়দিনে মানুষ এমন কিছু চায় যা চাপ ভুলিয়ে একটু শান্তি দেয়। ওপস নামের ছোট একটি চরিত্রকে কেন্দ্র করে ফুটিয়ে তোলা হয়েছে এই গল্পের থিম। গোটা শহরে ছুটে বেড়ানোর পর অনেক কষ্টে নিজের ঘর খুঁজে পাওয়ার গল্পই এই প্রদর্শনীর মূল আকর্ষণ। শহরের অন্য প্রান্তে ব্রিক্সেন ক্যাথেড্রালের সামনে চলছে ঐতিহ্যবাহী বড়দিনের বাজার। হাতে তৈরি টিরোলিয়ান পণ্য, মৌমাছির মোম দিয়ে বানানো অলংকার, কাঠের খোদাই আর স্থানীয় খাবারের স্টল সব মিলিয়ে দেখা গেছে উৎসবের আমেজ। নাদিম মারজান, সময় সংবাদ।